আজকে আল্লাহ জানে, হায়াত মৌতের মালিক আল্লাহ, তবুও তো আমরা বলতে পারি সে হয়তো চিকিৎসা করাতে পারবে। আজকে যেমনিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে তারা কারাগারে গিয়ে তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে, যে কারণে বেগম খালেদা জিয়াকে এখন আমরা বিদেশে পাঠাতে পারছি না, কারণ প্লেনে দীর্ঘ চার ঘন্টার ঊর্ধ্বে পাঁচ ছয় ঘন্টা থাকার মতো ফিজিক্যাল অবস্থা তার নাই। ঠিক তেমনি আমাদের সবার কিন্তু গত পনেরো বছরে সবার কিন্তু সেই অবস্থা করে দিয়েছে। কাজে আমরা যে যেখানে আছি ধৈর্য ধরে ওই কোটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। আর কেউ যদি মনে করে উমুককে বাদ দিয়ে উমুক, বিএনপি কে বাদ দিয়ে উমুক, তাহলে কিন্তু এটা নিজেরা আসলে ভুল করবো। এটা পরিষ্কার কথা, বাংলাদেশের রাজনীতি দুইটা ধারায় বিভক্ত, দুইটা ধারায় বিভক্ত। একটা হলো ভারতীয় আধিপত্যবাদের প্যাট্রোনাইজেশনে আওয়ামী লীগের সাথে যারা আছে জোট করেছিলেন তাদের একটা, যারা আধিপত্যবাদী শক্তির পক্ষে রাজনীতি করে। আরেকটা হলো বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে যারা রাজনীতি করে, সেটা হলো আরেকটি ধারা। এবং এখানে মনে রাখতে হবে এই দুটি ধারা রাজনৈতিক অবস্থান যদি আমরা নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ না রাখতে পারি, নিজেদের মধ্যে যদি বিভেদ হয়, তাহলে ছিয়ানব্বই সালে বিভেদের কারণে আজকে সে আওয়ামী লীগের উত্থান হয়েছিল। আজকে যদি আমরা সেই বিভেদ আবার নিয়ে আসি, তাহলে কিন্তু কোনোভাবেই কোনো কিছু হবে না, সব নিজের পায়ে নিজে কুড়াল মারা হবে। কাজে আজকে গাজী ভাই চলে গেছেন, তার এই মৃত্যুর মধ্য দিয়ে আমরা যাতে শিক্ষা গ্রহণ করি যে আমরা যাতে আর কোনো রাজনৈতিক ভুল যাতে সামনের দিকে না করি। আমাদের কে কি পাইলাম, কে কি হব, কে কি মন্ত্রী হবো, কে কি হবো সেটা বড় কথা না। আজকে আমি একজন আমি একজন রাজনৈতিক কর্মী, একাত্তর সালে দেশের জন্য যুদ্ধ করেছি। এখনো মনে করি যে আজকে সেই যুদ্ধকালীন যে স্লোগান দিয়েছিলাম, এখনো নবপ্রজন্মের ছাত্ররা একই স্লোগান দিয়েছে। আর কত বছরের পর বছর, পনেরো বছর, দশ বছর পরে আবার কি একই স্লোগান দিতে থাকবো? একবার স্বাধীনতা যুদ্ধ করছে একাত্তর সালে, আবার বলে দ্বিতীয় স্বাধীনতা, এরপরে কি আবার তৃতীয় স্বাধীনতা, চতুর্থ স্বাধীনতার জন্য লড়াই করবো? তাহলে এটার একটা সত্যিকার অর্থে ফিনিশিং দরকার, এবং সেটা পারে একটা রাজনৈতিক ঐক্যবদ্ধ শক্তি। এখানে আমি বিশ্বাস করি, এখানে আমরা যারা আছি, বিশেষ করে সাংবাদিক ভাই যারা আছেন, আজকে সবাইকে এই জিনিসটা অনুধাবন করতে হবে। আপনারা হাজার চেষ্টা করেও কিন্তু ওই আওয়ামী লীগের ঘরানা যারা ছিল তাদের সাথে ঐক্য আপনারা ছিলেন আগে, কিন্তু হাজার চেষ্টা করেও তাদের সাথে ঐক্য ধরে রাখতে পারেন নাই। কিন্তু এখন নিজেদের ঘরের মধ্যে যদি ঐক্য ধরে রাখতে না পারেন, আর কেউ যদি মনে করে বিভক্ত করে আমি বড় হয়ে গেছি, সেই বড় বড় না। এটা মনে রাখতে হবে, আজকে আমরা লড়াই করছি, আমাদের পাশে যে ভারত আছে সব সময় ষড়যন্ত্র করছে। আজকে হাসিনাকে দিয়েছে সেখানে, সেখানে বসে ষড়যন্ত্র করছে, এখনো পার্বত্য চট্টগ্রাম চলছে। জিয়াউর রহমান যদি না থাকতে, জিয়াউর রহমানের সিদ্ধান্ত যদি না হইতো, পার্বত্য চট্টগ্রাম বহু আগেই চলে যেত। কাজে সেই জায়গায় বিএনপি, জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির জন্য একটা অবিচ্ছেদ্য অঙ্গ। এটাকে বাদ দিয়ে কখনো বাংলাদেশের সামনে পথ চলা চিন্তা করা যাবে না, চিন্তা করা যাবে না। কাজে আওয়ামী লীগকে বাদ দিলে স্বাভাবিকভাবে বিএনপি একটা রাজনৈতিক দল আজকে বিভিন্নভাবে সারা বাংলাদেশের আগে ক্ষমতায় ছিল। ইনশাল্লাহ আবার যদি আবার যদি নির্বাচন হয়, আমরা বিশ্বাস করি আমাদের আন্দোলনকারী সকল দলের সাথে ঐক্যবদ্ধভাবে আবার আমরা ক্ষমতায় যাব। সেই প্রেক্ষাপটটা আমাদেরকে ঠিক রাখতে হবে। রাজনৈতিকভাবে আমরা যাতে চিন্তা করি, রাজনৈতিকভাবে যদি সিদ্ধান্ত নেই, তাহলে সামনের দিনে আমরা শুভ দিন আনতে পারবো। তা না হয় যে গাজী ভাইরা চলে যাওয়া, আমাদের হাজারো হাজারো আজকে নেতা কর্মী যারা রক্ত দিয়েছে এবং পাঁচই আগস্টে যে ছাত্ররা রক্ত দিয়েছে, তাহলে সব কিছু ম্লান হয়ে যাবে। যেমনিভাবে একাত্তর সালে আমরা রক্ত দিয়েছিলাম, যেমনিভাবে পঁচাত্তর সালে রক্ত দিয়েছিলাম, সেগুলো কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তাই আমরা আর ব্যর্থ হতে চাই না। আসুন ঐক্যবদ্ধভাবে আজকে দেশটাকে আজকে আওয়ামী হায়নার হাত থেকে, ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে যাতে রক্ষা করতে পারি, সেজন্য ঐক্য ছাড়া কোনো বিকল্প নাই। ঐক্য, ঐক্য, ঐক্যই একমাত্র সমাধান। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।